সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি হুসাইন আহমদ জমিরি, আমার বাড়ি কুমিল্লা জেলা দেবিদ্বার থানা। আমি প্রায় দুই হাজার দশ সাল থেকে আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশ নয় শুধু ভারত পর্যন্ত আমি বিভিন্ন কবিরাজ, রাখি, চিকিৎসক এবং মুদাব্বিরদের শরণাপন্ন হই কিছু শিকার জন্য, জানার জন্য। পনেরো বছর যাবৎ কিন্তু এত জায়গার মধ্যে ঘুরে আসলে আমি যা কিছু পাই নাই, যা কিছু দেখি নাই, তার চাইতে হাজার গুণে নয় লক্ষ গুণে বেশি আমি হযরতের কাছ থেকে পেয়েছি। আল্লাহ পাকের জাতের কসম কেটে আমি আপনাদেরকে এই কথা বলতে পারি, আমি দীর্ঘ পনেরো বছর যাবৎ বাংলাদেশের বিভিন্ন কবিরাজ, রাকি, মুদাব্বির চিকিৎসকদের কাছে আমি যা কিছু পাই নাই, যা কিছু আমি দেখি নাই, আমি বাংলাদেশের ঐতিহ্যবাহী চাঁদপুর জেলা ফরিদগঞ্জ পৌরসভা মসজিদের সম্মানিত ইমাম, বিশিষ্ট লেখক, গবেষক, মুদাব্বির ও চিকিৎসক হাফেজ কারি জয়নাল আবদিন চাঁদপুরি সাহেবের কাছে এসে ওনার এখলাস, ওনার এরকমভাবে কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসার যে পদ্ধতি দেখে আমি অত্যন্ত ওনার প্রতি মুগ্ধ এবং আমি এই কথাটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করেছি যে আল্লাহ, আমি দীর্ঘ পনেরো বছর যাবৎ একজন কোরআনের সুচিকিৎসক চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। আমি আমার বিবেক চক্ষু, আমার অন্তর চক্ষু খুলেছে যে আসলে কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসার যে কি প্রয়োজন, কি যে গুরুত্ব, যেই জিনিসটা আমার আগেও জানা ছিল না, আমি হুজুরের কাছে এগারো দিন কোর্স করে জানতে পেরেছি। হযরত আলহামদুলিল্লাহ নিজের সন্তানের মতো এত আন্তরিকতার সাথে ভালোবাসা দিয়ে আমাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যালি আমাদেরকে তদবিরের কাজ নিজে শিক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহ সুন্নাহ ভিত্তিক চিকিৎসার গুরুত্ব বিষয়টা আমি বুঝতে পেরেছি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা জানেন হযরতের লিখিত কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসার অত্যন্ত গ্রহণযোগ্য একটি কিতাব তিব্রে রুহানি। বিভিন্ন মুদাব্বির, বিভিন্ন চিকিৎসকরা এই তীব্রে রুহানির প্রশংসা করে যাচ্ছেন। ওনারা বলতে আছেন হাজারো তদবিরের কিতাব যদি একত্রিত করা হয় তিব্রে রুহানি কিতাবের সমান হবে না। আর এক ছাত্র ভাই, ইনার বাড়ি হচ্ছে আপনার রাঙ্গামাটি। এই রাঙ্গামাটির ভাইও আমার সাথে কোর্স করছেন, উনি আমাকে বলতেছেন, হুসেন ভাই, আমি আল্লাহ পাকের কসম কেটে বলতেছি, আমি আড়াই বছর যাবৎ এই তিব্রে রুহানির মাধ্যমে আমি যতগুলো তদবির আমি এই তিব্রে রুহানি থেকে করেছি, আমি সবগুলার চিকিৎসার মধ্যে আমি সফলতা পেয়েছি। আমাদের হযরত অত্যন্ত অসুস্থ, হযরতের ইউটিউব চ্যানেলের মধ্যে হযরতের যারা ভিডিও দেখেন, হযরত এই একটা কথা বলেন, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমার কোনো আমল নাই, আমার কোনো এলেম নাই। ও মুসলমান ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটা কথা বলি, আমরা সকলেই একটা প্রবাদ আছে আমরা জানি, খালি কলস বাজে, ভর্তি কলস কোনো ভাজে না। যিনারা বড় তিনারা নিজেদেরকে ছোট মনে রাখেন। বর্তমান ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে যদি আমরা তাকাই, বিভিন্ন চাপা বাজে এরকম ভাবে ভরে গেছে যে তারা তাদের বক্তৃতার মধ্যে, তাদের বই কিতাবগুলোর মধ্যে এমন কিছু প্রকাশ করতে চায় যেন অনেক কিছু, আসলে দেখা যায় ভিতরে একদম খালি, কোনো কিছুই নাই। আমার মুসলমান ভাই বোনেরা, আপনারা, আমি বলতেছি বিষয়টা এমনটা নয়, হাজারো মুদাব্বির, হাজারো চিকিৎসক এই তিব্রে রুহানি প্রশংসা করে যাচ্ছে। শুধু তিব্রে রুহানি বাংলাদেশ নয়, বিভিন্ন বাহিরের রাষ্ট্রে এই বইটির সুনাম সুখ্যাতি এরকম ভাবে ছড়িয়ে পড়েছে। কিন্তু হযরত এই তিব্রে রুহানির পাশাপাশি আধুনিক চিকিৎসায় মানুষ, একজন মুদাব্বির যেন একজন রোগীকে সুচিকিৎসা দিতে পারেন, একজন মানুষ মুসলমান যেন সে তার নিজের সুচিকিৎসা নিজে করতে পারে, তার সন্তানের চিকিৎসা সে করতে পারে, তার পারিবারিক চিকিৎসা যেন সে নিজে করতে পারে, সব বিষয়গুলা মাথায় রেখে হযরত একটি নতুন কিতাব রচনা করেছেন, যার নাম দিয়েছেন আর রুকিয়া আশ-শারঈয়া। আর রুকিয়া আশ-শারঈয়া কিতাবটা এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ এবং এটার প্রচার প্রসার এত দ্রুত গতিতে চলতেছে, দেশের গণ্ডি পেরিয়ে ইউরোপ এবং বাইরের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে এই কিতাব আলহামদুলিল্লাহ ছড়িয়ে পড়েছে। আপনারা যেমন ভাবে বলেন, হাজারো তদবিরের কিতাব যদি একত্রিত করা হয় তিব্রে রুহানি কিতাবের সমান হবে না, ঠিক তেমনি ভাবে এক তিব্রে রুহানি নয়, হাজারো তিব্রে রুহানিকে যদি একত্রিত করা হয় আর রুকিয়া আশ-শারিয়ার সমান হবে না। এই জন্য প্রত্যেকটি মুসলমানের, প্রত্যেকটি মসজিদের ইমামের, প্রত্যেকটি মাদ্রাসার ছাত্রের, প্রত্যেকটি পরিবারের, প্রত্যেকটি মুদাব্বেরের, প্রত্যেকটি চিকিৎসকের উচিত এই একটি করে কিতাব প্রত্যেকে সংগ্রহ করা। আমরা যদি এই কিতাবটি সংগ্রহ করি, এই কিতাবটি যদি আমরা অধ্যয়ন করি, এই কিতাবটি যদি আমরা পড়ি, তাহলে আমাদেরকে তন্ত্র মন্ত্র, জাদু টুনা, কুফুরি কালাম এইগুলোর পিছিয়ে ঘুরতে হবে না এবং আমাদেরকে প্রতারিত হতে হবে না, ধোঁকা হতে ধোঁকা খাইতে হবে না। আমরা নিজেরাই নিজেদের চিকিৎসা করতে পারবো এবং মুদাব্বিরগণ আপনার রোগীকে আপনি সুচিকিৎসা দিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে এই কিতাবটি এই কিতাবটি সংগ্রহ করে নিজে উপকৃত হওয়ার এবং আবার আরেক আরেক মুসলমান ভাইকে উপকৃত করার, নিজের ফ্যামিলিকে উপকৃত করার আল্লাহ তাআলা তৌফিক দান করে সকলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।